হ্যালো বন্ধুরা, আজকে দেখো কতগুলো হনু উপরে ঢুকে পড়েছে। এই দেখো তোমাদেরকে দেখাইছি আমি ভিডিওতে ক্যামেরা করে। এই দেখো কতগুলো হনু উপরে এসেছে দেখো ঢুকে। আর আমি দুপুরবেলায় এসে ঘুমাইছিলাম, হঠাৎ ঘুম ভেঙে দেখছি যে এতগুলো উপরে হনু ঢুকে গেছে। আমি তো ভয়ে মরে যাচ্ছিলাম, এত ভয় লেগেছে কি বলবো তোমাদেরকে। আর এই দেখো এই ওপরটা এখন নতুন পেরেছে, এখন জানলা দরজা কিছু হয়নি। আর এই দেখো সাঙা আছে, এই সাঙার মধ্যে দেখো কতগুলো হনু, আর কি মোটা মোটা হনুগুলো দেখো, একই ধরনের সাইজ সব বসে আছে। এই দেখো ছাগলের ছানা আছে, ছাগলের ছানা দুটো দেখতে পেয়েছে, দিয়ে ম্যাঁ ম্যাঁ করে আওয়াজ করছে। ও ছাগলের ছানা দুটোও ভয় পেয়ে গেছে। দেখো কেমন ভাবে নেমে আসছে, দেখো দরম দরম করে ওপরে যে সাঙাটা থেকে, সাঙাতে এখনো বসে আছে, জানলা কাছে বসে আছে। হনুগুলো লাঠি নিয়ে তাড়াতে গেছি তো আমাকে আবার তেড়ে চলে আসছে। আর কেমন ভাবে এসে দেখো ঝপাস করে পড়ে গেছে আমার কাছে, আর দাঁত খেঁচাইছে যে এত জোরে আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পাবে দেখো ভিডিওটা পুরো দেখলে। এতগুলো হনু দেখে আমি তো তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে নিচে চলে এলাম। তারপরে তোমাদেরকে ফোনটা নিয়ে গিয়ে ক্যামেরা করে ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দেখো হনুগুলোর নিচে সিঁড়ির কাছে কেমন চলে এসেছে, আর কতগুলো হনু চলে এসেছে দেখো। আর ছাগলের ছানা দুটো এই দেখো ভয়ে নিচে চলে আসছে, লাঠি দেখাচ্ছি তাও যাচ্ছে না। এই দেখো আমাকে তেড়ে কেমন করে দাঁত খেঁচাচ্ছে দেখো এই হনুটা। আমার তো ভয় এত লাগছে কি বলবো। লাস্টে দিয়ে আবার কি করব আমি ভাবতে ভাবতে আমার বাবা চলে এলো, দিয়ে আমি বলছি বাবাকে বলছি দেখো ওপরের সিঁড়িতে কতগুলো হনু চলে এসেছে, এই দেখো হনুটা কত দূর চলে আসছে, সাহসটা দেখো হনুটার একবার। বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্ট তো অবশ্যই করবে, কমেন্ট করতে একদম ভুলবে না কো তোমরা। বাবা এই দেখো লাঠি নিয়ে যাচ্ছে হনু তাড়াতে, আমার মা বলছে লাঠিকে ভয় করে না, লাঠি নিয়ে যেও না, তোমাকে তেড়ে চলে আসবে। হ্যাঁ বাবা তাও শুনছে না, এই দেখো লাঠি নিয়ে এই দেখো চললো। আর এই দেখো সাঙাটা পেরিয়ে যেতে হচ্ছে, সাঙাটা রেখেছে মাচা করার জন্য। এই দেখো সাঙার ওপরেও দেখো উঠে কি করছে দেখো হনুগুলো। আর ওইখানে কি আছে জানো তো, ওইখানে একটা তেঁতুল গাছ আছে, তেঁতুল গাছটা তো তোমাদেরকে দেখাতে পারছি না, ওদিকটা ফাঁকা আছে বলে এই দেখো হনুগুলো বেশি জ্বালাতন করছে, একদম উপরে এসে গেছে অনেকগুলো হনু একসাথে। আর বন্ধুরা এতগুলো হনু একসাথে ঢুকেছে উপরে, উপরে আমাদের পটি করে দিয়েছে বাবা তারাই, ওই জন্য। বাই বন্ধুরা।